হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, মান্দার কাদা গাছ। আসলে এটা কি মান্দার কাদা গাছ নাকি গাছটার নাম আমি পরিপূর্ণভাবে জানি না, তবে এই আমার নিজের হাতে গাছটি লাগানো। এই গাছটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একসময় রেল লাইন ছিল। আমি বর্তমান যে জায়গা থেকে ভিডিও ধারণ করছি এটা হচ্ছে হাজীগঞ্জ রেল লাইন। তো এই হাজীগঞ্জ রেল লাইনের সামনে অল্প একটু হচ্ছে তল্লা তল্লা মোড়, আর ওইটা হচ্ছে আপনার হাজীগঞ্জ রেল লাইন। আর এই রাস্তাটা কিল্লারপুর যাওয়ার যে রাস্তা, আর এটা আমার বাড়ির দিকে যাওয়ার আরেকটা রাস্তা। তো এই যে গাছটা দেখছেন ময়লার স্তূপে, যখন আমি গাছটা বপন করেছি তখন কিন্তু এই ময়লার স্তূপটা ছিল না, তখন এই রাস্তাটাও হয় নাই। যখন আমি মূলত এই রাস্তাটা করার জন্য শুধু এই ব্রেকেটটা, এই দেওয়ালটা করছিল, কিন্তু রাস্তা করে নাই। তো এটা একটা ট্রেনের রাস্তা ছিল, ট্রেন ছিল, ট্রেনের রুট ছিল, এটা রেল লাইন ছিল। আমি এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে মানে আমি টুকায়া, কোথা থেকে টুকায় নিয়ে আসছি আমি সেটাও বলি আপনাকে। আমি ওই সামনে দিয়ে, এখান দিয়ে, ওই যে সামনে দিয়ে হাজীগঞ্জ, ওই হাজীগঞ্জ মাজারের ওইখানে এই গাছটা খুব মানে একটা ঢাল, পুরা গাছও না, শিকড় থেকেও না, একটা গাছের ঢাল, ভাঙা একটা ঢাল আমি এখানে লাগাইছিলাম। তো আমি লাগানোর পরে তখন ওই পাশে একটা মাজার ছিল, যে মহিলাটা যে দাঁড়াইছে তার সামনে একটা মাজার ছিল। এই জায়গা থেকে মাজারটাও উঠায় ফেলছে। আপনারা দেখবেন, আমার এলাকার যারা ভিডিওটা দেখতেছেন তারা তো বুঝতেই পারছেন। এই যে ঠিক এই যে জায়গাটা এখন দোকানের পিলার হইতেছে, এই জায়গাটা একটা মাজার ছিল, একটা দরবার শরীফ ছিল। এই মাজারটা উঠায় একটু পিছিয়ে নেওয়া হয়েছে। ওই যে মাজারটা এখনো আছে, কিন্তু একটু পিছনে আছে। ওইখানে আরেকটা মাজার আছে দেখতে পাচ্ছেন। আর এই যে যে গাছটা, যে গাছটা ভিডিও আমি করতেছি, তো এই গাছটা আমি এই ওইখান থেকে টোকায়া ছোট্ট একটা ঢাল লাগাইয়া ছিলাম। পরে এক পর্যায়ে আলহামদুলিল্লাহ গাছটা কত বড় হয়ে গেছে, কল্পনাই করতে পারিনি। আর আমি যখন লাগাইছি তখন এই ময়লা ময়লা ছিল না, এই আবর্জনা, এই বর্জ্য এইগুলা ছিল না। দেখছেন গাছটা এখন কি সুন্দর বড়, দেখেন আশ্চর্য হয়ে যেতেছি আমি। আহ আমার এই টোটালি কত বছর হবে আনুমানিক, এটা টোটালি আনুমানিক সব মিলায় অনেক বেশি না, এই তিন বছর, সাড়ে তিন বছর এরকম হবে। তো গাছটার ময়লা দিক থেকে আমি একটু ভিডিও ধারণ, গাছটা কত বড় হয়ে গেছে।
তো আমি এই গাছটা ভিডিও করলাম কারণ আমার নিজের হাতে লাগানো, আমার স্মৃতি। আমি কল্পনা করতে পারি না এই গাছটা এত সুন্দর হবে, এত বড় হবে। আর এটাও কল্পনা করতে পারি না যে গাছের এই আশপাশ জুড়ে ময়লার স্তূপ হবে, এটা তো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তো আমি পশু প্রাণী দেখলে অনেক ভালোবাসি, তাদের একটু আদর করার চেষ্টা করি, আর গাছপালা দেখলে তাদের একটু যত্ন করার চেষ্টা করি। তো গাছটা খুব সুন্দর, কি সুন্দর শাখা পোশাখা, গাছের ঢালপালাগুলা কি সুন্দরভাবে গজিয়েছে দেখেন। আহ আমার নিজের হাতে লাগানো গাছটা, আমি ভাবতেই পারতেছি না যে এটি গাছটা এত বড় হবে, এত সুন্দর হবে। তখন ভেবেছিলাম হয়তোবা এটা কোনো একটা ঔষধি গাছ হিসাবে মানুষের কাজে লাগতে পারে, সেটা ভেবে ছোট্ট একটা ডাল আমি লাগিয়েছিলাম যে আহ এটা একটু বড় হবে, কারো ওষুধ হিসাবে লাগলে, একটু একটু মানে হেয়ালিপনা ছিল আমার। কিন্তু মাশাআল্লাহ গাছটা কত বড় হয়ে গেছে। হুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রকৃতি বদলে যায়, মানে আপনি নিজেকে না চাইলেও নিজের বদলে যেতে হবে, প্রাকৃতিক সিস্টেম এভাবে প্রকৃতি বদলে যাবে। যুগ সন্ধিক্ষণে যুগের কাল পরিক্রমার ধারাবাহিকতা আস্তে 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 প্রকৃতি প্রাকৃতিক নিয়মেই সবকিছু আহ তার গতানুগতিক সংশ্লিষ্টতা রদবদল ঘটতে থাকে, এটি সত্য। তো গাছটার নাম আমি পরিপূর্ণভাবে জানি না, যদি কেউ গাছটার নাম জেনে থাকেন আমাকে জানাবেন। উম গাছটা আমি গাছ কিন্তু একটা ডাল লাগাইছিলাম, সে একটা ডাল তখন এই ময়লার স্তূপটা এত উঁচা ছিল না, আর অনেক নিচা ছিল। ওই একটা ডালই পাশ ধরে কি সুন্দর কিভাবে ছাড়ায় ছাড়ায় হয়ে গেছে গা। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার মন্তব্য খুব সুন্দরভাবে শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ, লাইক কমেন্ট রিয়াক্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।